আজকে আমাদের বেকিং কোর্সের একজন পুরো মাস জুড়ে অনেক মজার কেক খাওয়িয়েছে এবং অনেক সুন্দর ডেকোরেশন করেছে স্মুথ ফিনিশিং সহকারে। সে যেন এরপরে আরো ভালো কিছু করতে পারে, এই জন্য আমি তাকে ব্যক্তিগতভাবে একটা গিফট দিতে চাই। এবং <clears throat> সে হচ্ছেন আমাদের মধ্যে সালমা আক্তার। আসেন।
হাততালি হবে, আরো জোরে।
Wow, thank you. আসসালামু আলাইকুম, আমি সাদিয়া ইসলাম সন্ধ্যা, আমার পেজ মেহজাবিন কেকস। আজকে কাব্যকথা রাজেন্দ্রপুর ব্রাঞ্চের বেকিং এর প্রথম পর্ব শেষ হলো। আমরা আজকে সবাইকে সার্টিফিকেট প্রদান করলাম। এরপর দ্বিতীয় পর্ব শুরু হবে আগামী মাস থেকে। আপনারা সবাই তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে ফেলুন এখনই। হোমমেড কেক বানিয়ে স্বাবলম্বী হতে চাইলে, একজন উদ্যোক্তা হতে চাইলে আপনারা এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন। আমাদের এখানে 13 থেকে 15টা আইটেম শেখানো হবে দ্বিতীয় ব্যাচে। আপনারা যারা শিখতে চান এখনই যোগাযোগ করুন, কাব্যকথা রাজেন্দ্রপুর, গাজীপুর। Thank you.